Good morning everyone, welcome back to this new vlog. আজকের সকালটা কিন্তু এক কাপ চায়ের সাথে হাসি মুখেই আমি স্টার্ট করছি। আজকে সানডে, কিছুদিন আগের একটা ভ্লগে আমি তোমাদের বলেছিলাম যে প্রত্যেকটা সানডেকে ফান্ডে বলা যায় না, কিন্তু আজকের সানডেটা কিন্তু আমাদের কাছে খুব স্পেশাল, কারণ পরশুদিন রাত্রিবেলাতেই বাবাকে ডিসচার্জ করে দেওয়া হয়েছে আর বাবা কিন্তু বাড়িও চলে এসেছে, সেই জন্য আমরা সবাই খুব হ্যাপি। আজকে সকাল থেকেই খুব মেঘলা আকাশ। কয়েকদিনের বৃষ্টি হওয়াতে কিন্তু সোনামার কুমড়ো গাছটা দেখো আবার সুন্দর একদম তরতাজা হয়ে উঠেছে। এইবার সব ওকে। আজকে রবিবারটা আমাদের একদম ফান্ডে,
হুম, একদম।
আমাদের ঘরের লোক ঘরে চলে এসেছে, আমরা ভীষণ খুশি।
এখন একটু নিশ্চিন্ত, আমরা নিজেদের হাতে করতে পারছি সেবা।
আর ডায়েট চার্ট তো দিয়েই দিয়েছে, সেই অনুযায়ী সমস্ত কিছু আমরা করতে পারছি।
এটা ডায়েটও সেইভাবে টাইম মতন ওষুধপত্র, অবশ্য যে দেখতো ওনাকে হাসপাতালে সেও অতীব ভালো, কিন্তু এইসব খাবার দাবার তার সে দিতে পারতো না।
হুম,
কিন্তু বাড়িতে আসার পরে আমরা এক এক সময় এক একটা খাবার দিচ্ছি, রুগী অনেকটাই স্টেবল হয়ে গেছে।
রুগী এখন একটা ফ্রেশ, আর হচ্ছে কি এখন বাড়ির লোকের যত্ন আত্তি পেয়ে সবাইকে কাছের লোককে দেখতে পাচ্ছে সামনে।
হ্যাঁ, সবাই আত্মীয় স্বজন এখানে যে কজন আসছে সবাই এসছে, এসে যাচ্ছেও।
হ্যাঁ, সবাই সবাই সবার সাথে বাবা কথা বলছে, তো এই দেখে এমনিতেই মানুষ সুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের তো বলছিলামই যে বাবার সব এখন টাইম টু টাইম একদম পার্টিকুলার টাইমে সব যা যা ডায়েট আছে সেটা ফলো করে তাকে খাবার দিতে হবে। তো ব্রেকফাস্টের প্রায় এক ঘন্টা পরেই ডাবের জল দেওয়ার কথা, মানে তাই দিই আর কি, ওষুধ আছে যেহেতু মাঝখানে অনেকগুলো, তাই এক ঘন্টা দেড় ঘন্টা পরেই ডাবের জল দিই। তো সেই জন্য আমি এখন ডাবগুলোকে কেটে জলটাকে বের করে ফ্রিজে রেখে দিই, একটু ঠান্ডা থাকে, তারপর তাকে দিই, তাহলে সেটা খেতেও টেস্ট লাগে, কারণ এখন তো মুখে অতটা ভালো স্বাদ নেই, অ্যান্টিবায়োটিক তারপর নানা রকম ওষুধ চলছে সেই জন্য, তো সেই জন্য আমি এইটা করি। ব্যাস রেডি, এবার এটাকে ফ্রিজে রেখে দিই। ওই দেখো একজন ফুল তুলছে আর একজন পাহারা দিচ্ছে। ছোটু তো সোনামা গেছে একটু পাশের বাড়ির বৌদিদের বাড়ির থেকে ফুল আনতে, আর আমাকে বললো এই যে পেঁয়াজ আর লঙ্কা একটু কুচি করে রাখতে, কিছু একটা ব্রেকফাস্ট হয়তো বানাবে। তো শাশুড়ি আম্মার কথা একেবারে শিরোধার্য, আমিও একদম মানে লক্ষ্মী বৌমার মতন সেটাই শুনছি। এবার বলো তো কি বানাবে, আমাকে পেঁয়াজ আর লঙ্কা কোচাতে বললে?
ডিম পাউরুটি টোস্ট।
বাহ, আমার খুবই পছন্দের, সবারই পছন্দের মেনলি।
হাঁচিটা কি থেমেছে?
অবশেষে।
তারপরের ব্রেকফাস্টটা কি ঠিক আছে?
দুর্দান্ত, ফাটাফাটি,
হাঁচির পর অসাধারণ একটা ব্রেকফাস্ট না?
আলাদাই কম্বিনেশন। হাঁচি আফটার হাঁচি ব্রেকফাস্ট, ঠিক আছে? ফেসবুকে লিখলে এটা ক্যাপশন হবে এটা, আফটার হাঁচি ব্রেকফাস্ট।
আমাকে ডিম টোস্টের জন্য লঙ্কার পেঁয়াজ কুচাতে বলেছিল, এত সুন্দর কুচিয়েছি, এতই কুচি কুচি যে চোখেই দেখা যাচ্ছে না পেঁয়াজ আর লঙ্কাগুলো।
ডেলা ডেলা করে কি বললো, ওই দিয়ে করলাম না। তবে আমি আমার ননদেরটা করে খাইয়েছি, তারপর লোকজন তো এসে যাচ্ছে বাড়িতে, ওই জন্য তাদের সাথে আবার কথা বলতে গেলাম, এগুলোই বানিয়েছে।
এখন তো আসবেই।
আমাদের তিনজনেরটা ও বানিয়েছে, ভালোই বানিয়েছে, খারাপ বানায়নি।
নাও,
কাকিনাড়া থেকে বাজারে ব্যাগ নিয়ে আয়।
বাজারের ব্যাগ দেবো না।
খালি মাছের ব্যাগ দেবে, বাজারের ব্যাগ দেবে না।
না,
ওটা কাকিনাড়া থেকে নিয়ে আসবে, আর কিছু খাবো
হ্যাঁ
কারেক্ট।
না, সবজি টবজি।
না না
বাহ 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 বাহ, কি অবস্থা।
ভালো একটা বউ বানিয়ে বসছে।
নাও, কাকিনাড়া থেকে আনতে হবে না, পায়রা ডাঙার ব্যাগই দিলাম।
আচ্ছা, thank you, ধন্যবাদ। এবার লিস্টটি নিয়ে হ্যাঁ আমি চলি, টাটা।
টাটা। এটা হলো বাবার যে সবজি স্যুপটা হবে তার জন্য সবজি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একদম পাতলা করে, মানে প্রায় তেল ছাড়াই এটাকে বানাতে হবে। একদম গলা গলা ভাত দিয়ে এটাই খাবে দুপুরে। এই যে বাবার সবজি স্যুপ একদম রেডি। বাবার স্যুপটা তো হয়ে গেছে। আর এখানে রয়েছে ঘ্যাটকোল পাতা না খারকোল পাতা কি বলে যেন, ওটা বাটা করব। তো সেই জন্য রসুন, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আর এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, ডিমের কষা করব, তো সেই জন্য এদিকে মশলাও রেডি। ভোলার হাতে মাছের ব্যাগ দেওয়ার পরেও কেন ডিম রান্না করতে হচ্ছে সেটা আমি তোমাদের রান্নার বান্না সেরে নিই, তারপর বলবো। কতটা ছিল আর শুকাতে শুকাতে কয়টুকু হয়ে গেল দেখো। বাট গরম ভাত দিয়ে এসব বাটা টাটা খেতে কিন্তু দারুণ লাগে। ভালো খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, কিন্তু আমার প্রচন্ড ঘুম পাচ্ছে।
প্রচন্ড ঘুম পাচ্ছে। তা ঘুমের জেরেই কি এটা হয়েছে যে মাছ আনতে গেলে এদিকে ডিম দিয়ে ভাত খেলাম?
না মাছ এনেছি, কিন্তু আজকে আমি অ্যাকচুয়ালি আমার বাজারে গিয়ে আহ, বড় বড় কই মাছ দেখে খুব ভালো লেগেছে, জ্যান্ত আমি নিয়ে এসেছি।
জ্যান্ত কই নিয়ে দুপুর বারোটার সময় এসে বলছে দেখি তো তোমরা কে কত হাতের জোর মাছ কাটতে পারো, চিন্তা করো।
না মানে সেই জন্য ওরা দেখলাম যে কারোর হাতে সেরকম জোর টোর নেই, দিয়ে ফ্রিজে রেখে দিল।
আচ্ছা তা তোমার তো আছে, তুমি তো করতে পারতে।
আমার দেখো, আমার যেটা করার আমি তো করে দিয়েছি, আমি আনি আর খাই, এই দুটোই আমার কাজ, আমি করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, কালকে খাবো।
ভাগ্যিস ডিমটা আনা ছিল, যার জন্য ডিমটা করে খাওয়া গেল, মাছ আর জুটলো না কপালে এর অত্যাচারে।
না জুটলো না, না আছে, কালকে খাবো।
আজকে তো হয়নি, তোমার জন্যই হয়েছে এটা।
তোমরা করলে না তাই করলে
আচ্ছা ঘুমের ঘোরে এই ভুলভাল কাজটা করে ফেলেছো।
না ঘুম অ্যাকচুয়ালি আসলে এতদিন এতগুলো দিন মানে এত পরিশ্রম গেছে, সেগুলো তখন মালুম পাইনি। এখন এই যখন একটু ঘরে এসেছি, একটু বিশ্রাম পাচ্ছি, মনে হচ্ছে আর আমি কত বছর কত পরিশ্রম করেছি, মানে ঘুম।
হুম, একু একুশ দিনের যুদ্ধ শেষ করে পরশু দিন বাড়ি এসেছে।
হ্যাঁ তো এই একটা মানে এখন সেটা একদম ক্লান্তি একেবারে যেন পাহাড়ের মতন চেপে বসছে আমার উপর।
এতক্ষণ ধরে কি বৃষ্টিটাই না হলো, একদম ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। আর এতটাই বৃষ্টি হয়েছে যে দেখো জল জমে গেছে। আর এই ইটগুলো কালকে মাঝরাতে হঠাৎ করে এমন জোরে পড়েছে যে আমার ঘুমের ব্যাঘাত ঘটেছে। একা একাই পড়ে গেল, ঝড় নেই, বৃষ্টি নেই, কিচ্ছু নেই। গুড ইভিনিং। দুপুরের একটা পাওয়ার ন্যাপ নিয়ে আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। আজকে আমার ঘুমটা ঠিক মতন হয়নি, কারণ আজকে বাবা এসছে শ্বশুর বাবাকে দেখতে। কারণ বাবা বাড়িতে আসার পর আমার বাবার আসার সময় পাইনি, তো বাবার আজকে ছুটি ছিল, সেজন্য বাবা এসেছে। তো সেই জন্য সবার জন্য একটু শরবত বানিয়ে রেখেছিলাম, সেটা রেডি করলাম। আর এই যে আমিও নিয়েছি। কতদিন পর বিকেলে রোদের আলো দেখলাম। আমি তো এত ঘুমাই যে আমার ঘুম ভাঙতে ভাঙতেই পৌনে ছটা হয়ে যায়, তখন মোটামুটিভাবে সন্ধে লেগে যায়, বিকেলটা আর দেখা হয় না। এই যে যাকে দেখার জন্য সবাই বসে আছে, অবশেষে সে বাড়িতে ফিরে এসেছে। এবার বলো কেমন লাগছে? শরীরটা এখন কেমন, ভালো লাগছে?
ভালো। হ্যাঁ।
আর এই যে দেখো সাথে যারা ছিল সবাই একদম মানে ফটো ফ্রেমটাকে একদম কমপ্লিট করতে বসেছে, খালি আমার মায়ের অভাব, আমার মা আসেনি। মাকে নিয়ে আসলো না কেন?
মা আসবে কি করে? মা তো বুধবার দিন আসবে।
তোর মা সবসময় ব্যস্ত থাকে তো, সেই জন্য আসবে কি করে?
হ্যাঁ
আজ বললাম যে তোর বাবা আসছে, এই সুযোগে আসা হয়ে যেত, না এলো না, কথা শোনে না তো তোর মা।
এলো না। বাবা কিন্তু এখনো যথেষ্ট দুর্বল, তাও যেদিনকে বাড়ি এসেছিল তারপর আজকে প্রায় তিন দিন দুদিন, তো এখন অনেকটাই ফ্রেশ দেখলে, আর নিজের কাছের লোকদের দেখতে পাচ্ছে তো আরো মনটা আস্তে আস্তে ভালো হচ্ছে। বাবা, শাশু আম্মার মনে আলাদাই আনন্দ, বাবা চলে এসছে বলে বাড়িতে। মুখটা দেখো, মুখটা দেখো কি মন দিয়ে খাবার দাবার বানাচ্ছে।
হ্যাঁ, তোর বাবা খেতে চেয়েছে, আবার আমার ওই যে দেখা সুন্দরী নাতনি খেতে পেয়েছে, আমার হ্যাংলা
হ্যাঁ এই যে
আমি খেতে পেয়েছি।
নাতনি।
হ্যাঁ, ও কিন্তু সুন্দরী কানে কালা, ঠিক আছে, কানে কিন্তু ঠিক করে শুনতে পায় না, তাই তো? আবার বলছিস হ্যাঁ, কি অবস্থা, কি অবস্থা। কেন গো তুমি ওর নাম সুন্দরী দিলে? ও তো একটুও সুন্দর না, তাই না?
না, হ্যাঁ
একদমই সুন্দর না, কেন সুন্দরী নাম দিল বুঝলাম না।
কি জানো, আমিও জানি না।
বাবা তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, আর এখন এই সন্ধেবেলার টাইমটাতে আমি প্রচণ্ড বিজি থাকি, কারণ বাবা যেহেতু এতদিন ছিল না, সবাই আসে বাবার সাথে দেখা করতে, তো গল্পে আড্ডাতেই কেটে যায়। আর আমি ব্যস্তও থাকি যেহেতু বাড়িতে লোক আসে, বুঝতেই পারছো, তো সেই জন্য আর আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। এখন এই যে ইনি পড়িয়ে উঠেছেন, ইনি এখন ফ্রি হয়েছেন, এখন আমরা দুজন মিলে হাঁটতে বেরোবো। আমরা আমরা একটু এই এই টাইমটায় একটুখানি দশ পনেরো মিনিট একটু হেঁটে আসি বাইরে থেকে।
হ্যাঁ একটু, হুম,
এই টাইমটা এত সুন্দর হাওয়া দেয় যে হাঁটতে না খুব ভালো লাগে। আর আজকে আকাশে একটা সুন্দর চাঁদও উঠেছে, সারাদিন বৃষ্টি হয়েছে, তারপর আবার এই মানে মেঘ কাটা চাঁদটা দেখতে খুব ভালো লাগছে, তাই না?
হ্যাঁ ভালোই লাগছে, বেশ সুন্দর লাগে এই সময়টা হাঁটতে বেরিয়ে, একটা আলাদাই একটা রিফ্রেশিং ব্যাপার ফিল করি আর কি।
বাড়িতে চলে এসেছি হেঁটে হেঁটে, আর আমার হেভি পায়ে ব্যথা করছে। তো আজকে একটু ডিনারটা স্পেশাল বানাবো, স্পেশাল না মানে ওই যে চলে এসছে আরেকজন, মানে রোজ একরকম খাওয়া হচ্ছে, তো সেই জন্য আমি আজকে বলেছিলাম যে এগ চাউমিন বানাবো বাড়িতেই। ইনি আবার বলছিলেন জোম্যাটো থেকে অর্ডার করবেন, তো আমি বললাম সেটা করার কোনো দরকার নেই,
তারপরে ভেবে দেখলাম আমি যে জোম্যাটো তো আমার বাড়িতেই যদি থাকে একটা, জোম্যাটোর থেকেও
এত মানে দরকার নেই, আমি এমনিতেই দেবো তোমাকে বানিয়ে।
না সেটা না, এটা তো ফ্যাক্ট, এটা সবাই জানে। ঠিক আছে,
তো আমি মোটামুটি সব রেডি করেই গেছি, এখন জাস্ট বানাবো, তাহলেই হয়ে যাবে। এইখানে দেখো চাউমিন সেদ্ধ করাই আছে, এখানে ক্যাপসিকাম, বিনস আর গাজর কেটে রেখেছি, এখানে পেঁয়াজও কেটে রেখেছি, আর ডিমটা জাস্ট ভাজতে হবে এখন।
না না পরে করবো। হ্যাঁ ডিমটা করি, একটা দাও, ডিমটা করে
আমরা আজকে বারান্দাতেই সবাই মিলে খাচ্ছি, বাবাও এখানে বসে আছে, বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে শাশু আম্মাও খাচ্ছেন। ঠিক আছে, প্ল্যানটা ভালো ছিল ডিনারের।
ভালো, হ্যাঁ খুব সুন্দর, প্লেন পরিষ্কার খাবার দাবার।
তুমি কিছু বলো, বাবা খেয়েই তো যাচ্ছ।
আমি ব্যস্ত আছি, উনি খুব ব্যস্ত খেতে। আজকে ম্যাডাম খুবই টায়ার্ড হয়ে পড়েছেন, কারণ বাড়িতে প্রচুর লোকজন আসছে, তো প্রচুর কাজকর্ম ম্যাডাম ম্যাডামকে করতে হচ্ছে। তো খুব আনাড়িভাবেই আজকে ব্লগটা হয়তো এন্ড করতে হচ্ছে আমাকে, কারণ আমি একটুও এই ব্যাপারে স্পেশালিস্ট নই, কীভাবে কি করে না করে। তো যাই হোক, আজকে এতদিন ব্লগে দেখতাম ম্যাডামের হাতের রান্না, এখন সেগুলো ঘরে বসে সুস্বাদু খাবার খাচ্ছি, খুব ভালো লাগছে। তো আমিও চাউমিন ভরপেট খেয়ে প্রচণ্ড টায়ার্ড, মানে একেবারে সেটা ভাত ঘুম টাইপের ফিল আসছে। তো ঠিক আছে, আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নিজের যত্ন এবং নিজের পরিবারের সকলের যত্ন নেবেন। অ্যান্ড অবশ্যই অবশ্যই Trisha'sLifestyles চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ব্লগ আমাদের আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, গুড নাইট অ্যান্ড টাটা।